হ্যালো দর্শক মন্ডলী, আমরা চলে এলাম বগুড়ার বিখ্যাত দই খেতে। আমি আর আপনারা তো জানেন আমার Rakib বন্ধু দুজন চলে এলাম বগুড়ার দই খেতে। আর এসে দেখি যে দই বানানো শুরু হয়ে গেছে এবং দই বানানো শেষ করে মালিক একটা দৌড় দিয়ে গেল দোকানে সে মাল মাপতে। আমরা এখন দেখাবো বগুড়ার বিজ্ঞপ্তি এবং আপনারা দেখুন আর এবং বিখ্যাত দই দেখুন, এই যে দেখুন বিখ্যাত দই এবং বানিয়ে চতুর্দিকে গোল করে রেখে দিয়েছে আর ওটা দিয়ে ঢেকে থবে কিছুক্ষণ পর। দই কিন্তু খাঁটি দুধ দিয়ে বানানো। আপনাদের যদি এই বগুড়ার বিখ্যাত দই ভালো লেগে থাকে অবশ্যই চলে আসবেন এই বগুড়া দই খেতে এবং আপনাদের মোবাইলে এই ফোন নাম্বারটি দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা কিন্তু বগুড়ার এক নম্বর বিখ্যাত দই। দেখুন দই কিন্তু চতুর্দিক দিয়ে ধোয়া আছে এবং ভেতরে আগুন জ্বলছে। কিছুক্ষণ পর এই ঢাকনা দিয়ে ঢেকে হবে এবং আগামীকাল ঢাকনাটি তুলে দইগুলো বিক্রি করা হবে। টাটকা দই কিন্তু আপনারা যদি খেতে চান মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন এবং যোগাযোগের মাধ্যমে এখানে চলে এসে দইটি নিতে পারেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন।